আপনার বাড়ি যদি কাঁথি কিংবা কাঁথির আশেপাশে হয়ে থাকে এবং আপনার ছেলে মেয়ে যদি 8, 9, 10-এ পড়াশোনা করছে বা করবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখুন, আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি যে ক্লাস 8, 9, 10-এর স্টুডেন্টরা জেনারেলি সায়েন্সটাকে খুব মুখস্থ করার চেষ্টা করে, তারা না বুঝে জিনিসগুলো পড়ার চেষ্টা করে, মনে রাখার চেষ্টা করে। ওই জন্য কিন্তু তারা যখন ক্লাস 11, 12-এ ওঠে তখন পদে পদে ওরা হোঁচট খায় এবং সেক্ষেত্রে যখন তারা মেডিকেল কিংবা জয়েন্টের প্রিপারেশন নেয় তারা কিন্তু অন্যান্য স্টুডেন্টদের থেকে অনেকখানি পিছিয়ে পড়ে। সেই জন্য আমরা BongMistry নিয়ে এসেছি ক্লাস 8, 9, 10-এর জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে ওদের সিলেবাসের পড়া তো আমরা পড়াবো, তার সাথে সাথে নিট এবং জেই এর জন্য আমরা প্রথম থেকেই প্রিপারেশনটা দিতে থাকবো। আমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, একটাই ব্যাচ, তাই সিট সংখ্যা তো লিমিটেড, অলরেডি অনেক স্টুডেন্ট অলরেডি এনরোল করে নিয়েছে। সুতরাং যদি আপনি আমাদের কাছে আপনার ছেলে মেয়েকে পড়াতে চান তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু শেষে সিট পেতে সমস্যা হতে পারে। আর যদি আপনি ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে সত্যিই সিরিয়াস থাকেন তাহলে অবশ্যই BongMistry আপনার জন্য বেস্ট চয়েস।